ওটা লেজ কেটে দিছেন না ধরার সময়?
না ভাই, আপনি খেলের কারণে অতিরিক্ত খেল,
ও তাই, মাদি না নর?
মাদি কবুতর।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা ভাই একদম তিনশো।
একদম তিনশো টাকা। দামাদামি করার অপশন নাই।
না ভাই, দামাদামি করা
এটা বাসার?
ওই যে এখানে ছিল না, দু একটা ছিল, পাঁচশো টাকা দিলাম যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি আজকে অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার এবং হচ্ছে সোমবারে। শুক্রবারের হাটটা বড় হাট আর সোমবারের হাটটা একটু ছোট হাট। তো এই হাটে মূলত রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর পাওয়া যায়। রাজশাহী লোকাল গিরিবাজ কবুতরের পাশাপাশি আপনারা এই হাটে কিছু ফ্যান্সি কবুতর, দেশি কবুতর পাবেন। তবে হাটে কবুতর কেনার নিয়ম কিন্তু ওই একটাই, আমি যেটা বারবার বলে থাকি এবং অভিজ্ঞ লোকেরা আমার সাথে একমত হয় এবং একই কথা বলে থাকে, সেটা হচ্ছে কবুতর কেনা সহজ, ভালো কবুতর কেনা একটু কঠিন। আপনারা যদি ধৈর্য সহকারে হাটে আসেন এবং পাঁচ হাট চার হাট ঘোরাঘুরি করেন, তাহলে আমার মনে হয় অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত কবুতর হয়তো দু চার জোড়া হয়তো পাবেন। আর হাট থেকে কবুতর কিনে অবশ্যই আপনারা বাসায় নিয়ে যেয়ে সেটা আলাদাভাবে রাখার চেষ্টা করবেন। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে কবুতরের একটু সমস্যা হয়, তো সমস্যা হলে বাড়ির নতুন নতুন যে কবুতরগুলো রয়েছে সে কবুতরগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যারা ভালো জানে বুঝে তাদেরকে নিয়ে আসবেন। আর রাজশাহী লোকাল গিরিবাজ কেনার ক্ষেত্রে আমি সবসময় বলে থাকি যে কালার গুরুত্বটা কম দেবেন, কালার ম্যাচিং এ ধরনের গুরুত্ব কম দেবেন। কালার ম্যাচিং ম্যাচিংয়ের গুরুত্ব দিবেন তো আপনি আশি পার্সেন্ট ক্ষেত্রে ধরা খাবেন। আপনি মূলত দেখবেন যে কবুতরের মান এবং গুণ, আপনি কি চাচ্ছেন, আপনি উড়ন চাচ্ছেন না বাজি চাচ্ছেন না উড়ন বাজি দুটাই চাচ্ছেন, এই ধরনের মান দেখে আপনারা কবুতর কিনবেন। যদি মান দেখে কবুতর কিনেন, আশা করছি আপনারা ভালো কবুতর এই হাট থেকে মোটামুটি দুই তিন হাট, চার হাট, পাঁচ হাট ঘুরলে, হয়তো দুই হাট ঘুরলে পাবেন না, চার হাট পাঁচ হাট ঘুরলে অবশ্যই অবশ্যই পাবেন। তো আমরা এখন হাটে প্রবেশ করবো। আশা করছি আপনারা সবাই ধৈর্য নিয়ে আমার সাথে থাকবেন। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। দর্শক, আমরা কাটাখালী হাটের মধ্যে ঢুকে গেছি। আমরা এখানে কিছু কবুতর দেখছি এবং আপনাদেরকে দেখাবো। এখানে এক জোড়া কবুতর আমরা দেখতে পাচ্ছি।
সবুজ হলুদ দুটোই ভালো কবুতর।
ভাই, কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা মাদি।
এটা নর আর এটা হচ্ছে এটা মাদি।
এটা মাদি।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই পাঁচশো টাকা যায়।
চা দাম পাঁচশো টাকা, তাও আবার দাম দর করা যাবে। ডিম বাচ্চাতে কোনো সমস্যা নাই।
আপনার নাম্বারটা বলেন।
আপনি হাটে কত দাম পাইলেন?
হাটে ভাই আমি চারশো বিশ টাকা পর্যন্ত দাম পেয়েছি।
ও, আরেকটু হলে দিয়ে দিবেন। আচ্ছা, হয়ে যাবে, ঠিক আছে। কবুতর সুন্দর আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এখানে অনেক ধরনের কবুতর আছে, বিশেষ করে ফ্যান্সি কবুতর আছে, পাকিস্তানি কবুতর আছে, দেশি গিরিবাজ রয়েছে। তো এই কবুতরগুলো আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে বাজার দর জানানোর চেষ্টা করব এখান থেকে।
ভাই এই কবুতরটা কি কবুতর, নর না মাদি এটা? হ্যাঁ মাদি। ধরা না বাড়ির? বাড়ির। এটা বুড়ে কবুতর। কত কত দাম চাচ্ছেন এটা? চা দাম তিনশো টাকা, দাম দর করা যাবে। আচ্ছা ঠিক আছে, রাখেন ওটা। সবুজটা দেখান। সবুজটা জোড়া নাকি এটার? এটা জোড়া? এটা এটা নর। এটা বের করেন দেখি আমরা।
ওইটা দেখ ভাই, ভাইকে দেখান।
এই জোড়া কত চাচ্ছেন? জোড়া সাতশো টাকা। আচ্ছা এটা নর, জোড়া সাতশো টাকা। এই জোড়া কেমন ওঠে ভাইয়া?
তিন ঘন্টা প্লাস।
তিন ঘন্টা প্লাস। আচ্ছা একটু কম বেশি করে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। এটা কার? এই ছেলের। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু কবুতর। আজকে তুমি এই দুটো খাঁচায় নিয়ে এসছো, এটাও এবং এটাও। আচ্ছা আজকে ভালো কবুতর কোনটা কোনটা আছে এই এই খাঁচাতে? এসব ও দেখাচ্ছে, আপনারা একে চিনেন। মাঝে মাঝে আপনার কাটাখালি এবং নহাটা হাটে পাবেন, প্রায় কাটাখালি হাটে আসে ছেলেটা। এটা এটা নর। কত চাচ্ছ এটা?
এটা চার্জি ভাই সাড়ে তিনশো টাকা
সাড়ে তিনশো টাকা চাচ্ছ। এটা ধরা না বাড়ির?
ধরা।
কবে ধরছো এটা?
আমার তিন দিন হয়েছে ভাই ধরা।
তুমি ধরছো? আচ্ছা আচ্ছা, এটা একটু কম করা যায় না? না ওইটাই দাম?
কম করা যেতে পারে, দাম দর করলে কম।
আচ্ছা আর কি আছে দেখানোর মতো ভালো? তুমি এটা চোখে দেখছো, ওড়া দেখছো না? এটা কি জোড়া? বাড়ির না জোড়া করেছো তুমি? এ জোড়া কত যাচ্ছ?
এই জন্য আমি চার্জি
সাড়ে সাতশো টাকা। এরকম বেশি করে দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা রাখো। এই যে এখানে ভাই দেখলো যে এটা এটা মাদি মনে হয়, তাই না? এটা কত দাম বললো?
ওটা দাম বলেনি ভাই, আমি
এখনো বলেনি। ও সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছ? সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছ? আচ্ছা আচ্ছা, কত হলে লাস্ট দেওয়া যায়?
আড়াইশো।
আড়াইশো টাকা। আচ্ছা ভাইয়া বিক্রি করো। প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি আপনাদেরকে রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। চাচা এটা কেনা হলো?
হ্যাঁ, এটা কিনা টু হান্ড্রেড।
কত দিয়ে কিনলেন? দুইশো টাকা। নন নন না মাদি?
মাদি।
মাদি। উড়াবেন না বেচবেন?
না, উড়াবো, বাটিটা জোর দেবো বড়ি নড়াতে।
ভালো লাগছে না কবুতরটা? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক এখন হচ্ছে একটু করে শীত আসতেছে, আবার একটু করে গরম আছে, এখন কবুতর একটু সমস্যা হচ্ছে। আপনারা একটু ভালোভাবে ফলো করে কবুতর কিনবেন, যেন বাড়িতে গিয়ে কবুতরগুলো সমস্যা না হয়, আলাদাভাবে রাখতে হবে। আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কি কবুতর গো? এটা এটা গোবিন্দ?
গোবিন্দ ভাই।
সবই গোবিন্দ নাকি?
না, এটা দুইটা গোবিন্দ আর
আচ্ছা কোনটা কোনটা গোবিন্দ? এটা আর এটা?
এটা আর এটা।
এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে।
এটা এটা গিরিবাজ, এটা
এখানে উড়ানো কোনো কবুতর আছে আপনি বাসায় উড়াইছেন এমন?
এই দুইটা আর এটা তিনটা।
এটা দেখান তো কবুতরটা একটু দেখি। এটা কত দাম চাচ্ছেন? এটা এটা কত দাম চাচ্ছেন? এটা এটা দেখবেন, এটা দেখবেন, বের করেন বের করেন। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা জোড়া বেচবো চারশো টাকা।
জোড়া চারশো টাকা। কেমন উড়ে এই কবুতরটা?
ভাই ভালোই হবে।
মোটামুটি এভারেজ উড়ে একরকম আর কি। আর চারশো টাকা হলে বিক্রি করবেন, চাওয়া চাওয়ি নাই। আচ্ছা ঠিক আছে। এটা কত যাচ্ছেন?
দুশো টাকা।
এটা কেবল দাম দর হচ্ছে, আরো দাম দর হবে। এই যে এখানে খোপ নিয়ে চলে আসছে কাটাখালি হাটে, এ ধরনের খোপ নিয়ে মাঝে মাঝে আসে, আপনারা দেখবেন অনেক সময় খোপও বিক্রি হয়। ভাই আপনার খোপ বিক্রি হবে নাকি? এটা কয় খোপ? নয় খোপ। কত চাচ্ছেন এটা? মানে আপনি দাম চাচ্ছেন পনেরোশো টাকা দাম চাচ্ছেন। বাড়িতে আর কবুতর নাই, সব নিয়ে চলে আসছেন? এখানে কি এখন আছে মোটামুটি ভালো কবুতর দেখার মতো আছে, না সব বিক্রি হয়ে গেছে? দেখান তো যদি থাকে। এটা কি কবুতর? নর না মাদি? এটা কেমন উড়ে ভাইয়া? তিন চার ঘন্টা উড়বে, এভারেজ উড়বে তাই না? কত দাম চাচ্ছেন এটা? তিনশো টাকা। আপনি ফোন নাম্বার বলতে পারবেন? ফোন নাই? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হয়তো বা খোপটা বিক্রি হয়ে যেত। ঠিক আছে ভাই, বিক্রি করেন। তো দর্শক আমরা একটু এখানে দেখার চেষ্টা করি, এখানে অনেক কবুতর আছে। ভাই চিপস কবুতরকে খাওয়ানোর জন্য নাকি? আচ্ছা, চিপস কবুতরকে খাওয়ানোর জন্য না। এই এই কবুতরটা কি গিরিবাজ?
না, বিদেশি,
মানে গিরিবাজই তো, কিন্তু
পাকিস্তানি।
ওই তার মানে তাই। দেখি এই কবুতরটা একটু, কার কবুতর এটা আপনার? কেমন উড়াইছেন এটা?
ওরা নাই, কাঁচা।
ও মানে বাচ্চা করাই বাচ্চা করাইছেন আর কি। এর বাচ্চা আপনার বাড়িতে আছে ভাই?
ওরা বিক্রি আছে।
এর এর বাচ্চা কাচ্চা নাই? এটা কত দাম চা হচ্ছে?
নাম্বার দিতে
এটা এটা কত চা হচ্ছে এটা?
সাতশো টাকা।
দেখি চোখ দেখবো আমরা, চোখ দেখবো। তাহলে ইন্ডিয়ান সারানপুরি তাই না?
না, পাকিস্তানি।
পাকিস্তানি। আচ্ছা, দাম একদম সাতশো টাকা।
হ্যাঁ
এরকম আর নাই।
আছে, সমস্যা
এটা এটা দেখি, এটা এটা কি নর না মাদি? এটা মাদি। এটা কত চা হচ্ছে ভাই? চারশো টাকা। এটা একটু ক্রস করা আছে তাই না? আচ্ছা, আপনারা বাসা থেকে কবুতর বিক্রি করেন? আচ্ছা, ফোন নাম্বার বলেন, ফোন নাম্বার বলেন। বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি, এখানেও দেখতে পাচ্ছি।
ভাই এই যে এটা নাম্বার দিয়ে দিব নাকি? এটা
বলতে পারলেন না তো লোক নাম্বার, বলেন
পঞ্চাশ টাকা খালি
বলেন।
এরা ছেলের নাম্বার হলো zero one five nine double zero four seven one nine three.
আচ্ছা ঠিক আছে,
Fix price চারশো, যখন ফোন দেবে সেখনই পাবে।
আচ্ছা ঠিক আছে, যদি বিক্রি না হয় পাওয়া যাবে আর কি। এগুলো কার কবুতর ভাইয়া?
হ্যাঁ
ভাই এগুলো আমাদের
এই যে এটা কি কবুতর? এটা বান্ডু দেখি, ওটা ওটা লেজ কেটে দিছেন না ধরার সময়?
না ভাই, আপনি খেলের কারণে অতিরিক্ত খেল,
ও তাই, মাদি না নর?
মাদি কবুতর
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা ভাই একদম তিনশো।
একদম তিনশো টাকা। দামাদামি করার অপশন নাই।
না ভাই, দামাদামি করার
এটা বাসার? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরকম আর কি আছে, মানে উড়ন বাজি এরকম কি আর আছে? আর কোনটা আছে? ও পামুজালা এটা আবার। আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
বাসা ভাই আবহাওয়া অফিস।
ও বাসা থেকে কবুতর বিক্রি হয়?
জি ভাই, বাসা থেকে বিক্রি হয়।
ও ধরাগুলো বিক্রি হয় না বাড়ির গুলো বিক্রি হয়?
না, আপনি ধরাগুলো বিক্রি হয় আর কিছু আমি বাসা তোলা হয় বাচ্চাগুলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কত চাচ্ছেন এটা?
এটা ভাই একদম ভাই তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকা একদম।
একদম ভাই। এসব করতে ভাই পাওয়া
আচ্ছা, ফোন নাম্বার বলতে পারবেন?
না ভাই, কোড নাম্বার আপাতত নাই।
আপাতত আপাতত সমস্যা, হাটে আসলে পাওয়া যাবে।
আঠাশ ভাই পাওয়া যাবে।
আচ্ছা, ভাইদেরকে হাটে আসলে পাওয়া যাবে। আপনার নাম কি ভাইয়া?
মুসাব্বির হোসেন বাঁধন।
আচ্ছা ভাই ঠিক আছে। আর এখানে তো কিছু ক্রসেরও আছে কবুতর দেখতে পাচ্ছি। এটা কত যাচ্ছেন?
এটা ভাই মাদি কবুতর, ঢাকায় মাদি ভাই।
হ্যাঁ, এটা কত যাচ্ছেন?
তিনশো টাকা ভাই,
তিনশো টাকা হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, আমরা দেখাতে চেষ্টা করি।
সত্তরটার মতন ভাই।
ভাই এটার সাথে জোড়া আছে? এটার সাথে জোড়া আছে?
না ভাই, ওটা সিঙ্গেলই পাঁচশো টাকা মানে ধরে আছে।
ও এটা মানে আপনাদের বাসার না ধরা?
আমার না, এটা আরেক ভাইয়ের। তবে ওটা ভাইয়ের যে জানি না, তবে ভাইয়ের কবুতরটা খুব ভালো। ধরেন
এই দেখান তো একটু, দেখি আমরা একটু। মানে এটা তাহলে বিক্রি হচ্ছে না?
বিক্রি বলেছে যে পাঁচশোতে হলে হবে, না হলে বাড়িতে নিয়ে চলে যাবে ধরেন।
ও এটা কতক্ষণ উড়ে এটা ধারণা আপনার?
তা জানি না, তবে এগুলা ধরেন ছয় সাত ঘন্টা আরামে যাবে ধরেন ভাই।
কবুতর একটু ভালো মনে হচ্ছে।
খুবই ভালো কোয়ালিটির মাল
ওই ভাইয়ের বাসারই কবুতর এটা?
এটা।
ও না, যে ভাইয়ের কবুতর।
হ্যাঁ, বাড়িরই কোয়ালিটি।
তাহলে পাঁচশো টাকা হলেই বিক্রি হবে, তাছাড়া বিক্রি হবে না।
হ্যাঁ, না সাড়ে তিনশো বই লেগেছে তাও ধরেন।
আচ্ছা ঠিক আছে। নর কবুতর, নর।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা মাদি আছে, আরেকটা এই যে আরেকটা মাদি আছে, মাদিটাও খুব ভালো।
আর এখানে আপনার দেখানোর দেখানোর মতো কিছু আছে ভালো আপনার? এটা ধরা?
না, এটাও বাড়ি,
এটা কত যাচ্ছেন এটা?
এটাও ধরেন এরকমই ছ ঘন্টা যাবে।
দাম কত চাচ্ছেন ভাইয়া এটা?
এটা জানি না তবে।
ও ওনারই কবুতর।
হুম হুম।
ও আচ্ছা আচ্ছা, ওনারই কবুতর। এগুলো উনি এভারেজে পাঁচশো টাকা করে চাচ্ছে। এটা
সাদাটা দেখি ভাই, সাদাটা এই দেখি, জানি না নাই এই সাদাটা।
সিলভারটা সিলভার বিক্রি নেই।
দুই, আপনার দুই ভাই নাকি বন্ধু নাকি বুঝলাম না।
এটা সেট ভাইয়া, জোড়া।
ও হ্যাঁ ঠিক আছে, দুই ভাই দুইটা কবুতর ধরছেন, দুইটা কি নেবেন? একই রকমই তো দেখতে, পছন্দ তো হওয়ার মতনই তো কবুতর, ভালোই তো কবুতর।
ভাই পছন্দ হলে নেবো আর কি।
হ্যাঁ
কি ভাই দিব ভাই?
ভাই এগুলো কত করে চাচ্ছেন?
এটা ভাই আমি হাজার টাকা মাত্র চাইছি এটা।
এই দুটাই নর, দুটাই নর।
না না না, এটা এটা মাদি, এটা নর।
আচ্ছা এক জায়গায় ধরেন তো দেখে একটু আমার একটু ভালো করে আমাদের দেখার চেষ্টা, আমার দেখি। আচ্ছা দুইটার দাম চাচ্ছে এক হাজার টাকা। আপনারা দেখলেন দাম দর হবে এখন আর কি। আচ্ছা দাম দর করেন, দাম দর করেন, দাম দর করেন আপনারা।
না না, ওই হাজারের নিচে যাবে না।
Master Agro BD। এটা কি নর? এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা চারশো টাকা। এটা উড়ন বাজি না শুধু বাজি? উড়ন বাজি, দাম চারশো টাকা, নর কবুতর। আচ্ছা কাটাখালি হাট থেকে আমরা দেখাচ্ছিলাম বাইকে, চারশো টাকা উনি দাম চাচ্ছে। এটা একটা সবুজ কবুতর বা সবজি কবুতর বলে থাকে, রাজশাহী পুরাতন লাইনের কবুতর। ঠিক আছে ভাইয়া। প্রিয় দর্শক, এখানে আমরা ময়ূর কবুতর দেখতে পাচ্ছি। এখানে দুই জোড়া আছে, দুই জোড়া বাচ্চা বাচ্চা। এগুলো চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা করে। একটু আমি শুনলাম আশপাশ থেকে, এখানে মালিক নাই। তো এই ধরনের কবুতর মাঝে মাঝে এই কাটাখালি হাটে পাওয়া যায়, একটু কম দামে দিয়ে মোটামুটি বিক্রি হয়। অনেক সময় মানে ভালো থাকে, অনেক সময় মানে একটু কম বেশি থাকে। আমরা দেখছি ভাইটার নর দেখছেন না মাদি দেখছেন? এটা নর, ভালো মনে হচ্ছে আপনার কাছে।
নর ভাই। হ্যাঁ ভালো মনে হচ্ছে তো।
কত চাইলো এটা? কত চাইলেন এটা?
তিনশো টাকা দেয়। তিনশো।
তিনশো টাকা। আপনি এখনো দাম দর করেননি?
না দাম দর করিনি।
দেখা দেখি চলছে আর কি।
জি জি।
আচ্ছা দেখেন,
একশো আশি টাকা দিন।
দুশো পাঁচ টাকা দাম মেলা আপনার করে দিছি, দুশো বিশ টাকা দাম মেলা করে দিছি।
দুশো টাকা।
কবুতরটা কাঠা কত আছে? এটা কি আপনার ইয়া বাড়ির না ধরা ছিল? ধরা সব। এটাও ধরা, এটাও ধরা। এটা কত যাচ্ছেন? এটা কত চাচ্ছেন? এটা একটু দেখানো যাবে এটা?
ওইটা দাম তিনশো।
হ্যাঁ। কয়টা নিয়ে এসেছিলেন আজকে কবুতর?
দুশো বিশ টাকা দিবেন?
তো দর্শক আমরা একটা নট দেখছি, এটা চাওয়া দাম তিনশো। এই এটা কি আর কম হবে না এরকমই দাম হবে?
এরকমই দাম লাগবে,
এরকমই দাম লাগবে আর কি, তাই না? আচ্ছা এখানে এক জোড়া একটা কবুতর বিক্রি হলো। আচ্ছা কেনেন।
সমস্যা নেই তো ভাই? না
প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি রাজশাহী আহ কাটাখালী কবুতরের হাট থেকে।
নেবো না, নিচেও না।
তাহলে আর কি বলবো?
এ ভাই অনেকজন দেখেছে, একই কথা আমার।
এটা আপনার ইয়া বাড়ির
ভাই আমার বাড়িরই কবুতর মনে করেন।
বুড়া কবুতর না?
না ভাই, ওই বললাম না তিনশো টাকা, মানে উপরেও লাগবে না নিচেও লাগবে না
এটা কি ভাই আমাদের লোকালের সাথে কিছু ক্রস আছে না?
ভাই। একটু ক্রস আছে মনে হয়
একটু ক্রস আছে। আর এটা কত চাচ্ছেন? এটা
ভাই, এটা দুইশো আড়াইশো টাকা হলেও দিয়ে দেবো।
দুইশো আড়াইশো। এটা মাদি না নর?
এটা নর ভাই।
এটা নর, দুশো আড়াইশো টাকা হলে দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতর হাট থেকে। আমরা চেষ্টা করছি খুঁজে খুঁজে কবুতর দেখানোর জন্য। যেটা বলছিলাম যে কবুতর কিনতে হলে খাঁচার আগে একটু দাঁড়াবেন, দাঁড়িয়ে যদি অ্যাক্টিভিটি থাকে সে কবুতরের খাঁচার কাছে যাবেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
এ ভালো ভালো মাল বেচে দিলাম তো, জাপালা টেরি, কালদম আছে।
এগুলো কার? এগুলো কার? আচ্ছা দেখান, আমরা দেখবো।
আর কি দেখাবো?
আপনার কাছে তো আজকে দুইজন লোক আসছিল, দামে দরে নাকি হয়নি, বেশি দাম চাচ্ছেন বললো আমাকে।
বেশি দাম কি? দাম দাম এক হাজার চাইছে, ও তো পাঁচশো বলবে, ওর কথা যে দুশো দিয়ে কবুতর নেবে।
আচ্ছা যা যেটা বলবে সেটা। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন জোড়াটা?
এটা এক হাজার চাচ্ছি, যেন আপনার কাছে চাচ্ছি, মানুষের কাছে সেম চাচ্ছি। এখন মানুষ মেলা কবুতর দেখা দাম বলছে না, তা আমি কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও না, বাইরে থেকে দুজন আসছে তো আমাকে বললো আর কি।
আমি আর কি করবো বলে?
আর এখানে একটু ভালো কবুতর দেখান তো।
ভালো বললে যে চার তোমার বাজিয়ালা নট আছে, এই নটার দাম চাইছে সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, তাহলে ওই যদি আমি দুশো টাকাতে না নিতে চাই, তাহলে আমি আর কি বলবো আপনাকে?
এটা সাড়ে তিনশো টাকা চাওয়া দাম, তারপরেও দাম দর করা যাবে।
আমার কথা তো জানেনি। হ্যাঁ,
এটা কি কবুতর দেখলেন?
আমি যেটা সত্যি সেটাই বলি।
তোমার
আছে আড়াইশো।
এ বাচ্চা আড়াইশো
হ্যাঁ,
কত করা
টাকা।
ডাবতলায়।
ভালো
হ্যাঁ, সব বেঁচে দিছে।
লাল চকের, লাল চকের কিছু আছে ভালো?
লাল চক্র তাহলে এই যেখানে আছে, এইখানে নাই, এইখানে একটা নর আছে।
খেল আছে?
হ্যাঁ, নটা ঠিক আছে, এই যে একটা নর।
হালকা লাল। এটা কি?
আমার তো জানেনই সব ধরা মরা কবুতর, এটা গোল্ডেন টাইপের নর।
এটা এটা কি নর? এটা কত যাচ্ছেন?
এটা আছে এক হাজার কম আছে।
চাচ্ছেন এক হাজার, কম আছে না?
হুম, তিনশো বললেও আমি রাগ করি না।
আচ্ছা ঠিক আছে। না রাগ করা যাবে না, রাগ নাই আমাদের রাজশাহী লোকের, রাগ নাই।
না, সাড়ে তিনশো টাকা
ওটা কিনছেন? এটা কত কত দিয়ে কিনলেন?
বলে দেখছেন
তিনশো টাকা।
সব বেঁচে
এখান থেকে? ভালো হয়েছে। নর না মাদি? ভালো হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা এখানেও ভাইদের এই কবুতর এগুলো
কারোর কবুতর আমি বেচতে চাই না।
কার সাথে হবে? ভালো হবে।
লেঙ্গা মাদি
দর্শক আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে।
এখন আর মানুষ বোকা নাই।
ভাই
কত রোগ নেবেন আপনি? চারটে কত চেনেন না তো
কত করে চাচ্ছেন এগুলো?
ভাই। পাঁচটা চাচ্ছি দু হাজার টাকা।
পাঁচশো চাচ্ছেন দু হাজার টাকা, তাই না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি ভাই এটা কত যাচ্ছেন? এটা এ আপনাদের? এটা কত যাচ্ছেন এটা?
এটা আপাতত বিক্রি করবো না
বা বাসা নিয়ে যাবেন? ওটা ওটা দেখবো আমরা, একটু দেখানো যাবে? এটা নিয়ে আসছিলেন না হাটে পেলেন?
ভাই, এটা হাটে পেলাম।
মানে আপনারই কবুতর হারিয়ে গেছিল?
জি জি,
ও কতদিন পরে পাইলেন এটা?
বছর খানেক
বাপ রে বাপ, চিনতে পারছেন? এটা কেমন উঠছিল আপনার বাসায়?
ভাই। আমার বাড়ি দুই তিন প্লাস,
তাই এ কত দিয়ে নিলেন আজকে?
তিনশো টাকা।
তিনশো টাকা দিয়ে। কবুতর আপনাকে কি চিনতে পারছে মনে হচ্ছে?
দেখা যাক, বাড়িতে নিয়ে যায়।
আচ্ছা একটু পাখা দিয়েই রাখেন, বলা যায় না তো আবার। ঠিক আছে রাখেন, কবুতরটা ভালো কবুতর, আমরা দেখছিলাম।
কিনলে বিশ টাকা করে ভালো লাগে। কয় টাকার বাজার রে বাবা, আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি হবে।
এগুলো আপনাদের? সব আপনাদেরই?
দেওয়া যাবে? ছয়শো টাকা, তিনটা ছয়শো টাকা দিচ্ছি, দেন।
আচ্ছা
বাজার তো দেখলি রে বাবা শোনা। দেবেন? এই যে দুইটা আর ওইটা ওইটা ছয়শো ছয়শো
দেখি এই জোড়াটা ভাই।
দেন।
প্রিয় দর্শক আমরা দেখছি রাজশাহী লোকাল গিরিবাজ কাটাখালী কবুতরের হাট থেকে। ভাই কোনটা নর কোনটা মাদি? এটা নর, এটা মাদি। আচ্ছা একটু এই জোড়াটার দাম কত চাওয়া দাম? ছয়শো টাকা চাওয়া দাম। কম বেশি করা যাবে? কম বেশি করা যাবে? আচ্ছা রাখেন। আর এটা একটু দেখেন তো জাকটা, জাক এটা কোনটা জোড়া? ও এটাও জোড়া। এগুলো কি বাসার কবুতর ভাই? এই জোড়াটা কত চাচ্ছেন? হ্যাঁ পাঁচশো টাকা হলে দেওয়া যাবে। দাম চাওয়া চাই নাই, পাঁচশো টাকা হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই জোড়াটা পাঁচশো টাকা হলে দেওয়া যাবে।
হাসান মোল্লা।